হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সহজ শিক্ষা এডুকেশন ইউটিউব চ্যানেলে। দেখো আজকে কিন্তু তোমাদের kp মেন্সের কাট অফ সম্বন্ধিত তোমাদের যে ফাইনাল কাট অফ কত যেতে পারে, আমি কিন্তু তোমাদের মেন্সের যে কাট অফ কত হতে পারে সেটা কিন্তু আগে তোমাদের বলে দিয়েছি, যার ভিডিও লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে রয়েছে, তোমরা অবশ্যই সেখান থেকে গিয়ে চেক করে নিতে পারো। এছাড়াও তোমাদের আজকে যেটা বলে দেবো সেটা হচ্ছে তোমাদের ফাইনালে কত মেরিট অ্যাপ্রক্সিমেট যেতে পারে, যেটা আমাদের ধারণা। তোমরা জানো যে lady constable যখন আমরা কাট অফ বানিয়েছি সেটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মিলেছে, যার ভিডিও রয়েছে, আমি এমনি এমনি বলি না, যা বলি সেটা তার বাস্তবতা রয়েছে, তো ভিডিও রয়েছে, দেখে নিতে পারো। এবার তোমাদের কালকে কিন্তু তোমরা জানো যে একটা নোটিশ বা একটা বলতে পারো পিডিএফ খুব ভাইরাল হয়েছিল, যার মধ্যে কিন্তু তোমাদের যে কত সংখ্যক ছেলে মেয়ে kp mains দিয়েছিল সেইটা কিন্তু রয়েছে। তো সেই বেসিসে তোমাদের ফাইনাল মেরিট কত যেতে পারে সেই সম্বন্ধিত আজকে বলে দেবো। ভ্যাকেন্সি তোমরা জানো চোদ্দোশো দশ ছিল মেল, ফিমেল ছিল আটশো ছাপ্পান্ন। তোমরা দেখবে আমি আগে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিও তোমাদের বলেছিলাম আট হাজার পাঁচশো কিন্তু প্লাস তোমাদের মেন্স এক্সাম দিয়েছে, তো সেই কথাটাই হলো। তো আমি এই জন্য বলি যে আমি যা বলি সেটা বাস্তবতা রয়েছে, তার কোনো সোর্স থেকে আমি পাই তারপরেই বলি, নিজে মন গড় বলি না। হ্যাঁ, তো তোমাদের কিন্তু জানো যে তোমাদের কিন্তু আট হাজার নশো প্লাস তোমাদের ছেলে মেয়ে কিন্তু পরীক্ষা দিয়েছিল। ওকে, এই এবার দেখো তোমাদের এই যে কার বললাম যে এইটি ফাইভ মার্কস যে কাট অফ ভিডিও, তার লিঙ্ক রয়েছে, দেখে নিও ওটা একটু। এবং এই যে সেই নোটিশ, যে নোটিশটা কিন্তু গতকাল কিন্তু খুব ভাইরাল হয়ে গেছে। এটা কি বলতো, এটা হচ্ছে তোমাদের যে কতজন মাঠ পাস করেছিল তার লিস্ট কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ফাইনালে বসেনি, এই কথাটা কেউ ভেবো না, ঠিক আছে। এইবার তোমাদের বলি, দেখো ভালো করে তোমরা একটু চিন্তা করে দেখো যে কম্পিটিশন লেভেলটা কিন্তু এইটা ছিল, ঠিক আছে, যে one is to three five এটা মেলদের এবং ফিমেলদের ছিল one is to four five, এই অনুপাতে কিন্তু তোমাদের যে ফাইনাল বলতে পারো যে কম্পিটিশন ছিল। বাট এটা আরও কমে যাবে। কেন কমবে? কারণ কিছুজন কিন্তু অ্যাবসেন্ট থাকবেই, প্রত্যেকটা এক্সামে থাকে, তো এটাতেও কিন্তু সেমভাবেই ছিল, ঠিক আছে। দেখো এবার তোমাদেরকে বলবো যে তোমাদের কাট অফটা কেমন যেতে পারে। আমি তোমাদের মেল ফিমেল দুটোই কিন্তু বলে দেবো একদম প্রথম থেকে, বেশি বড় করবো না ভিডিওটা, শর্ট টাইমের মধ্যে তোমাদেরকে সম্পূর্ণটা আমি বলে দেবো। আমি তোমাদের এবার মেল এবং ফিমেল দুটো সেপারেটভাবে বলে দিচ্ছি, অবশ্যই দেখে নিও। দেখো ইউআর মেলের জন্য প্রথমে বলবো, তারপরে কিন্তু তোমাদের ফিমেলগুলো বলে দেবো। তো ইউআরের জন্য বলি, যদি তুমি মেল ক্যান্ডিডেট হয়ে থাকো চৌষট্টি থেকে সাতষট্টি কিন্তু তোমার একদম সেফ স্কোর থাকবে। ওবিসি এর ক্ষেত্রে বলি আটান্ন থেকে ষাটের মধ্যে তুমি যদি থাকো তাহলে নিশ্চয়ই কিন্তু তোমার সেফ স্কোর থাকবে, আউট অফ হান্ড্রেড বলছি, হ্যাঁ। ওবিসি বি এর ক্ষেত্রে বাষট্টি থেকে চৌষট্টি, এসসির ক্ষেত্রে ষাট থেকে বাষট্টি, এসটির ক্ষেত্রে পঞ্চান্ন থেকে সাতান্ন। আচ্ছা এবার তোমাদের বলে দিই ফিমেলের নাম্বারটা, এবং দেখো লাস্টে কিছু কথা বলবো, অবশ্যই শুনে যেও। তো ফিমেলের কথা বলছি, দেখো ইউআর যদি সাতান্ন থেকে আটান্ন হও তো সেভ আছো। ওবিসি এর ক্ষেত্রে আটচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে যদি থাকতে পারে তাহলে কিন্তু সে সেভ থাকছে। ওবিসি বি এর ক্ষেত্রে তিপ্পান্ন থেকে পঞ্চান্নর মধ্যে, এসসির ক্ষেত্রে পঞ্চাশ থেকে তিপ্পান্নর মধ্যে, এবং ফাইনালি এসটির ক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ। তো এই নাম্বারটা যদি তোমরা পাও অবশ্যই আমার মনে হয় যে তোমরা সেভ থাকবে, ঠিক আছে। এবার তোমাদের আরেকটা কথা বলে দিই, দেখো যাদের যাদের মনে হয় যে তোমার পরীক্ষা খারাপ হয়েছে বা কিছু তুমি নাও পেতে পারো, এবার দেখো মন খারাপ করার কিছু কারণ নেই, কারণ পরীক্ষা কিন্তু সবারই খারাপ ভালো এইভাবেই কিন্তু চলতে থাকে। তো তোমাদের জন্যই তোমরা বিশেষ করে যারা lady constable রয়েছে তোমাদের জন্য কিন্তু খুবই সুযোগ, সামনেই কিন্তু তোমাদের রয়েছে তোমাদের মেন্স এক্সামিনেশন। তো মেন্সের জন্য তোমাদের জন্য কিন্তু আমরা তৈরি করেছি প্র্যাকটিস সেট, তার সঙ্গে কিন্তু জিকে এবং ইংলিশের সাজেশন স্পেশালি। তোমরা জানো যে প্র্যাকটিস সেট থেকে কত কমন দিয়েছে, এবং দেখো সবাই হয়তো বলে যে হ্যাঁ আপনার থেকে এত কমন এসেছে অত কমন এসেছে, আরে বাবা আমি তো প্রমাণ দিয়েছি, আমি তো ভিডিও করে দিয়েছি, তো এরপরেও কি বিশ্বাস করতে এত সমস্যা?
আমি জানি না, কারণ যে সেটটা তোমার কাছে আছে, এবার তুমি যদি না নিয়ে থাকো সেই হিসেবে যদি রাগ করো তাহলে তো কিছু করার নেই। এখন আমি দিয়েছি, দেখো সবসময় কী হয় না, সবাই সাবস্ক্রাইবার বেশে একটা মানুষকে চেনে বা কী বলতো তাকে বিশ্বাস করে, বাট কিছু কিছু ক্ষেত্রে হয় যে কম সাবস্ক্রাইবার যে তারও কিন্তু নলেজ থাকে। তো আমার নলেজ আছে, আমি জানি কোন কোশ্চেন আসতে পারে, সেই হিসেবে আমি সেট বানাই, সেই হিসেবে আমরা সাজেশন বানাই, তো সেগুলো থেকে কোশ্চেন আসে। এখন আমি কি করবো বলো, তাই না? তো আমাকে তো দেখাতে হবে যে এসছে, কারণ নাহলে তোমরা বিশ্বাস করবে না, সেই জন্য ভিডিওগুলো দিয়ে দিয়েছি, এখনও রয়েছে চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো যারা যারা lady constable প্র্যাকটিস সেট নিতে চাইছো নিয়ে নিও, আজকে কম দাম রয়েছে, ঠিক আছে, ফর্টি পার্সেন্ট অফ থাকছে। তার সঙ্গে লেডি কনস্টেবলের যে সাজেশন এবং জিকে এবং ইংলিশের জন্য সেটাও নিতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও, অথবা তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক আছে সেখান থেকে চেক আউট করে নিও একবার। অবশ্যই আজকের মধ্যে নিয়ে নিতে পারো, কম প্রাইসের মধ্যে থাকছে, স্পেশাল লেডি কনস্টেবলের জন্য বললাম। এবং তোমাদের এই যে কথাগুলো বললাম কাট অফটা সবাই একটুখানি দেখে নিও, ঠিক আছে, কার কত বেশি হচ্ছে, নিজস্ব আমার মতামত রয়েছে। যদি কারো ঠিক ভুল যাই লাগুক না কেন কমেন্ট সেকশনে জানিয়ে যেও যে আমার ঠিক লেগেছে ভুল লেগেছে, আমি নিশ্চয়ই তোমাদেরকে রিপ্লাই করবো। কার কত নাম্বার হচ্ছে জানিয়ে যেও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য প্রত্যেকেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।